রাতের ভাত কিংবা বাসি ভাত যদি বেঁচে যায় আমি তখন এইভাবেই রান্না করি, বলতে পারেন রান্নাই করি। তার জন্য এখানে নিয়েছি 15 থেকে 20 কোয়া রসুন আর স্বাদ অনুযায়ী শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা 10 মিনিট আগে জলে ভিজিয়ে রেখেছিলাম যাতে নরম হয়। আর এখানে রসুনের পরিমাণটাও বেশি লাগবে, আর যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী লঙ্কাটা দেবেন। তারপর শিলপাটায় আধ বাটা করে নিচ্ছি, একদম মিহি বাটা বাটবো না। প্রথমে লঙ্কাটা বেটে নিচ্ছি, তারপর রসুনটা বেটে নেব। মিহি বাটা বাটলে কিন্তু খেতে অতটা ভালো লাগে না। আর এই ভাতের সঙ্গে আর কোনো কিছুই প্রয়োজন হবে না, যদি একটা মাছ ভাজা থাকে তাহলে তো আর কথাই নেই। বাটা হয়ে গেছে। এবার রাতের ভাত ছিল, সেই ভাতের মধ্যে রসুন আর শুকনো লঙ্কার বাটাটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ, একদম ঝিরিঝিরি করে কেটে রেখেছিলাম সেই পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। তারপর খুব ভালোভাবে মেখে নেব। খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর প্রায় বাড়িতেই বাসি ভাত কিংবা রাতের ভাত থেকে যায়, তখন এইভাবে রান্না করে খেতে পারেন। ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো সামান্য পরিমাণ সর্ষের তেল। এবার তেল গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি 2 চামচ কালো সর্ষে আর দিয়ে দিচ্ছি 3টে শুকনো লঙ্কা আর দিয়ে দেবো 1 চামচ মতো ছোলার ডাল। ছোলার ডাল দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা কারি পাতা। কারি পাতা দিয়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। তারপর যেই ভাতটা মেখে রেখেছিলাম সেই ভাত দিয়ে মিডিয়াম আঁচে 4 থেকে 5 মিনিট মতো ভেজে নেব। এই সময় গ্যাসের আঁচটা কিন্তু একদম মিডিয়াম আঁচে করতে হবে, নাহলে কিন্তু ভাতটা লেগে যেতে পারে। খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। একটু ধৈর্য ধরেই ভাতটা ভাজতে হবে। 4 থেকে 5 মিনিট ভাত ভাজার পর এবার এর মধ্যে দিয়ে দেবো একটা পাতিলেবুর রস। এই ভাতটা একটু টকটক হয়, খেতেও কিন্তু ভালো লাগে, অনেকটা লেমন রাইসের মতো খেতে হয়। এবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। লেবু দেওয়ার সময়ও কিন্তু গ্যাসের আঁচটা সিম করে রেখেছি, না হলে লেবু দেওয়ার পরে তেতো হয়ে যেতে পারে। এবার খুব ভালোভাবে মিশিয়ে নেব আরও 1 থেকে 1.5 মিনিট মতো। তারপরে গ্যাস বন্ধ করে দেব। তাহলে তৈরি হয়ে গেল রাতের ভাত কিংবা বাসি ভাতের ভাত ভাজা। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন আরও নতুন নতুন অনেক রান্না।